আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন যে, আমারে চিনিস আমি কে? আনা সাহিবুত তাহুর ওয়ান নালাইন ওয়াল বিসাত। আমি ওজুর পানির লোটা বহনকারী, আমি নবীজির জুতা বহনকারী, আমি নবীজির বালিশ বহনকারী। এই হলো আমার ক্রেডিট। ক্রেডিট এইটা যে আমি অমুকের জুতা বইছি, আমি পিছে পিছে ঘুরছি। মনে রাখবেন, এই আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে কত দামি ছিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবীজি ওনাকে লাইসেন্স দিয়ে দিছেন, ইজনুকা আন তারফাআল হিজাব ওয়া আন তাসমা সিওয়াদি হাত্তা আনহাকা। আবু বকর দরজায় গিয়ে দাঁড়াইয়া সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আদখুল, আসতে পারি? নবীজি বললে পরে ঢুকেন, নইলে না। ওমর ও শ্বশুর গিয়ে দরওয়াজায় সালাম দেন, আসতে পারি? অনুমতি মিললে ঢুকেন, নইলে ঢুকেন না। সবারই এক। ইবনে মাসউদ গিয়ে ঠাস করে ঢুকে যায়। সাহাবীরা কয়, আমরা মনে করছি উনি নবীজির পরিবারের সদস্য, নবীজির পরিবারের সদস্য। এই আব্দুল্লাহ ইবনে মাসউদ, একটা ঘটনা বললেই শেষ করতেছি। নবীজি বললেন, আমার একটা মিসওয়াক দরকার, একটা মিসওয়াক ভেঙে দাও। উনি ছিলেন হ্যাংলা পাতলা, খাটো। আসমাউর রিজালের কিতাবে ওনার যে অঙ্গ, আঙ্গিক সৌষ্ঠব, একদম চিকনা, মনে করেন এই আমার হাতের কবজির মতো ওনার রান। তো রান যদি হয় হাতের কবজির মতো, তাহলে পায়ের গোছা হবে কেমন? পায়ের গোছাটা কেমন হবে? তো উনি আর এক গাছে উঠছেন মিসওয়াক ভাঙ্গার জন্য। সবচেয়ে উন্নত মিসওয়াক হলো আর এক গাছের মিসওয়াক। তো আর এক গাছে উঠছেন, তো আর এক গাছের ডাল ভাঙার জন্য এক ডালে বসছেন, ওনার পা দুইখান ঝুলতেছে। তো নিচের থেকে সাহাবীরা কয়েকজন দেখে হাইসে দিছে। নবীজি বললেন, হাসলা তোমরা ওর পাও দেখা, এই লিকলিকে পা দেখা হাসলা? জানো ওর এক এক পায়ের দাম কত? ওর এক পা যদি এক পাল্লায় রাখা হয়, উহুদ পাহাড় যদি এক পাল্লায় রাখা হয়, তবু আব্দুল্লাহ ইবনে মাসউদের এক পায়ের ওজন বেশি হবে। সোহবত পাইছে নবীজির সোহবত থেকে এমন নূর নিছেন, ফেকে হানাফির আব্বা আব্দুল্লাহ ইবনে মাসউদ। কুফাবাসী আবেদন জানাইছে, আব্দুল্লাহ ইবনে মাসউদরে আমাদেরকে দেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তো ওরে আমার কাছে রাখতে চাই, আমার দরকার, কিন্তু তোমাদের চাহিদাকে আমি প্রাধান্য দিলাম, নিয়ে যাও। এই যে কুফা এলেমের মার্কাজ হয়, আমার বলার মাকসাদ যে এই লাইনের দ্বীনি সমঝ পাওয়ার জন্য আফকাহুস সাহাবা আব্দুল্লাহ ইবনে মাসউদ। কেন? সোহবত উঠেছেন। আজ এক একজন ফতোয়া দেওয়া শুরু করে মাইক পাইয়েই। আরে বাবা, ফতোয়া দেওয়ার জন্য লোক আছে।
কিছু কথা বলার জন্য কিছু লোক আছেন আমাদের সমাজেও, আমাদের আকাবিরে ওলামা আছেন, যারা ফয়সালা দিবেন পরামর্শ করে, এই ফয়সালা এই অনুযায়ী কথা বলো। এখন এক একজন মুজতাহিদ সেজে যায়, সেদিন ফারেক হইছে, আজকে সে মুজতাহিদ, কয়দিন আগে ফারেক হইল, আজ সে মুজতাহিদ, সে ফতোয়া দেওয়া শুরু করে দেয়। আর এই চেয়ারে এমন হয়ে গেছে, এখানে বসলেই বাদশা সেজে যায়, যা বলে সবাই বলে ঠিক ঠিক। পরে আমরা তো এই আবর্জনা পরিষ্কার করতে করতে আর কোনো কুল পাইতেছি না। এই জন্য ওলামা একরামের কাছে আবেদন করব, তালেবানে উলুমে নবুয়তের কাছে আবেদন করব, আমরা এটা লক্ষ্য করব দ্বীন কাকে বলে। আল মাদ্রাসা আসার মাকসাদ, ওমা কানাল মুমিনুনা লিয়ানফিরু কাফফা ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফা লিয়াতাফাক্কাহু ফিদ্দীন। দ্বীনের বুঝ দরকার। দ্বীনের বুঝ যদি না আসে, মালুমাত মুখস্থ করা এক জিনিস, এলেম আর এক জিনিস। ভালো করে বুঝ, অনেক কিতাব মুখস্থ এক জিনিস, আর দ্বীনের সমঝ ভিন্ন জিনিস। জিহাদ, জিহাদ, জিহাদ চাই, জিহাদ করে বাঁচতে চাই, জিহাদ করে কেউ বাঁচেনি, জিহাদ করে তো মরে। দিন শেষে ওলামা একরাম পরস্পর পরস্পরের বন্ধু থাকে। মনে রাখবেন, একটা ঘটনা আর একটা মনে পড়ে গেল। আব্বাজান কষ্ট হইতেছে না তো? ঘটনা মনে পড়ে গেল যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার খুব মহব্বতের বাজান, হ্যাঁ, তো এই জন্য বলতেছি যে আমার ইসের হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু আর হযরত আলীর মধ্যে যখন যুদ্ধ হয়, ওই যুদ্ধের সময় উনি মাশাআল্লাহ হযরত মুয়াবিয়ার সঙ্গে বসে বসে খাওয়া দাওয়া করে। নামাজের টাইম হলে আর পাওয়া যায় না, নামাজের টাইম হলে পাওয়া যায়, আবার খাওয়ার টাইম হলে ওনারে পাওয়া যায়। একদিন, দুই দিন, তিন দিন, কয়েকদিন যাওয়ার পরে হযরত মুয়াবিয়া জিজ্ঞেস করতেছেন, আবু হুরায়রা? জি হযরত। খাওয়ার সময় দেখি, নামাজের টাইমে কই থাকেন? তো উনি বলতেছেন, হযরত, আপনার এখানে খাবার খুব মজা, হযরত আলীর পিছনে নামাজ পড়ে খুব মজা। আপনার এখানে খানা মজাদার, ওখানে নামাজ মজাদার। হযরত মুয়াবিয়া বললেন, আসলেই তাই। ঠিক ওই টাইমে রোম সম্রাটের পক্ষ থেকে চিঠি আসে হযরত মুয়াবিয়ার কাছে রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে এই আলীর দ্বারা আপনি আক্রান্ত, আমরা আপনার প্রতিবেশী, যদি আপনি বলেন আমরা আপনার সাহায্যে এগিয়ে আসি। ওই চিঠির অপর পৃষ্ঠায় হযরত মুয়াবিয়া লেখেন, ইয়া কালবার রোম, এ রোমের কুত্তা, তুই ভুল বুঝিস না, আমার ভাইয়ের সাথে আমার ইখতিলাফ, মতবিরোধ, ইখতিলাফ এক জিনিস, মুখালাফত আর এক জিনিস। মতের অমিল থাকবে, একটা হলো ইখতিলাফ, মতবিরোধ, আর একটা হলো বিরোধিতা, শত্রুতা।
আমার সঙ্গে মতের অমিল থাকতে পারে, কিন্তু আমি কারো শত্রু না। কোনো আলেম কোনো আলেমের শত্রু হতে পারে না। আলেম আলেমের বন্ধু। দিন শেষে আলেমরা পরস্পরে এক। হযরত মুয়াবিয়া লেখলেন, ইয়া কালবার রুম, হে রোমের কুত্তা, ভালো করে মনে রাখ, তুই আমাদের দুজনের ঝগড়া দেইখা খুশি হয়ে গেছিস না? তুই মনে করছিস যে আলী আক্রান্ত হইলে আমি তোর সাহায্য করব। ভালো করে মনে রাখবি, যদি আমার ভাই আলী আক্রান্ত হন, তো আলীর পতাকার তলে সর্বপ্রথম সৈনিক আমি মুয়াবিয়া হব। এই হলো সাহাবা একরাম আমাদের জন্য আদর্শ রেখে গেছেন। আমি ওলামা একরামকে বলবো যে আমাদের মধ্যে মতের অমিল থাকতে পারে, ইখতিলাফ করবে, কিন্তু মুখালাফত না, একজন আরেকজনের বিরুদ্ধে না। দিন শেষে আলেম আলেমের বন্ধু। আল্লাহ পাক বিক্ষিপ্ত কয়েকটা কথা আমাকে এবং আপনাদেরকে বুঝবার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।